সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আমাদের স্পিনিং মিলে অটোকোনে কিভাবে মিক্স আপ কমানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো অটোকোনে আসলে মিক্স আপ কমানোর জন্য কিছু পয়েন্ট আপনার মানে ইমপ্লিমেন্ট করতে হবে। সেটা হচ্ছে যে ধরুন একজন অপারেটর 15 মিনিট আগে সে মেশিনে আসবে, যদি সে 30 ড্রাম চালিয়ে থাকে, সেই 30 ড্রামে আপনার তার যে স্ট্যান্ডে পেপারগুলো থাকবে এগুলো চেক করতে হবে। দেন হচ্ছে যে মেশিনে চলমান যে এই প্যাকেজগুলো আছে সেগুলো খুলে, হ্যাঁ, লট কাউন্ট দেখে কোন টিপ কালার দেখে এরপর লাগিয়ে রান করতে হবে, ঠিক আছে। আর হচ্ছে যে যখন কোনো ডফের সিগন্যাল আসবে তখন এই যে পেপারগুলো নিয়ে সে কোন টিপ কালার, লট কাউন্ট, হ্যাঁ, এগুলো দেখে এরপর রান করতে হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো একজন অপারেটরকে করতে হবে। আর হচ্ছে যে যখন কোনো কাউন্ট চেঞ্জ হবে, তখন কিন্তু আপনার ধরুন এক সাইডে 24 কাউন্ট চলে আর এক সাইডে 30 কাউন্ট চলে, তো মাঝখানে কিন্তু সেপারেটর থাকতে হবে। যদি সেপারেটর না রাখেন তাহলে কিন্তু মিক্স হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো ওই যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটাতে কিন্তু আপনার বেশি মিক্স হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর হচ্ছে যে আপনার পিছন দিকে যদি আপনার 24 কাউন্ট প্লাস পাশে হচ্ছে 30 কাউন্ট, তো পিছনে কিন্তু আপনার কোনো রশি দিয়ে সেটা বাঁধন দিতে হবে, যাতে করে কোন ডফার যারা আছে তারা যখন আপনার ড্রপ নামাবে, হ্যাঁ, কোন গ্রেডের যারা আছে ড্রপ নামাবে, তখন কিন্তু আপনার সেই ড্রপগুলো কিন্তু আপনার নামানোর সময় বেল্ট কিন্তু রান দিয়ে নামায়, তাই না? সেক্ষেত্রে যদি আপনার সেটা বাঁধন না দেয় তাহলে কিন্তু মিক্স হতে পারে। হ্যাঁ, এমন হলো যে এই পাশে 24 কাউন্ট, পাশে 30 কাউন্ট, তো অনেক সময় এটা হয় যে অপরটা ভুলক্রমে 24 30-এর জায়গায় 30 হচ্ছে 24-এর জায়গায় পেপার কোন লাগিয়ে দেয়। হ্যাঁ, এটা কিন্তু হবে না। এই জন্য পিছনে অবশ্যই ইম্পর্টেন্ট লাগানো যে আপনার যে বাঁধনটা দেওয়া, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যে যখন একজন স্টিকারম্যান আপনার কোনো স্টিকার লিখে, হ্যাঁ, লেখার পর কি করে যে সেটা পেপার কোনের ভিতরে লাগিয়ে দেয়, তো সেই স্টিকারগুলো অবশ্যই পাতা থাকে, কিন্তু সেই পাতার ভিতরে সে লটকন লিখবে, লেখার পর সেই যে পাতাটা আছে, পেজটা আছে, সেটা অবশ্যই অফিসার দ্বারা চেকিং করে, হ্যাঁ, দেন হচ্ছে সেটা লাগাতে হবে। তো এই যে বিষয়গুলো, হ্যাঁ, যে এগুলো কিন্তু আপনার অবশ্যই করতে হবে, ঠিক আছে। আর হচ্ছে যখন কোন কেরিয়ার অর্থাৎ কোন ডফার যখন আপনার ডপ নামাবে, সেটা অবশ্যই সেই প্যাকেজটা লট সাইন করতে হবে। সাইন করার অর্থ কী? সাইন করার অর্থ হচ্ছে যে লট কাউন্ট ঠিক আছে কিনা, কোন ডিপ কালার ঠিক আছে কিনা, শেড আছে কিনা, হ্যাঁ, এন্ট্যাঙ্গেলমেন্ট আছে কিনা, এগুলো দেখা, হ্যাঁ, ঠিক আছে। একজন কোন কেরিয়ার কিন্তু এইভাবেই সাইন করে তারপর কিন্তু তার কি করতে হবে, তারপর কোন নামাতে হবে, হ্যাঁ, প্যাকেজটা নামাতে হবে। এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে একজন অফিসারকে কিংবা একজন যে এসপিও আছে তাকে খেয়াল রাখতে হবে। এইভাবে যদি একজন অফিসার কিংবা এসপিও দিক নির্দেশনা দেয়, ঠিক আছে, তাহলে আশা করি অটোকনে কোনো ক্রমে ভুল হবে না, ঠিক আছে। মিক্সার থেকে খুব সহজে উঠে আসা যাবে, ঠিক আছে। তো আর হচ্ছে যে বেশি বেশি মিটিং করতে হবে, অপারেটরদের সাথে বেশি বেশি মিটিং করতে হবে, কোন ক্যারিয়ার যারা আছে তাদের সাথে মিটিং করতে হবে, হ্যাঁ, লাইনম্যান যারা আছে তাদের সাথে মিটিং করতে হবে, ঠিক আছে। বেশি বেশি কথা বলবেন, যত কথা বলবেন তত ইমপ্রুভমেন্ট আসবে, ঠিক আছে। কারণ হচ্ছে মানুষ মাত্রই ভুল, আর হচ্ছে তারা তো শ্রমিক লেভেলে যেহেতু, ঠিক আছে, তারা কিন্তু গুরুত্বটা কম দিবে, এই জন্য গুরুত্ব আপনাকে দিতে হবে, যাতে করে আপনি এমন করবেন যে প্রতিদিন অ্যাটলিস্ট 1 মিনিট, হ্যাঁ, প্রতিদিন অ্যাটলিস্ট 1 মিনিট কোন কেরিয়ার, হ্যাঁ, তারপর হচ্ছে যে অপারেটর আছে, লাইনম্যান আছে, এফসি আছে, লার্নার অর্থাৎ যে হেল্পার আছে, তাদের সাথে বারবার কথা বলতে হবে, যাতে করে, হ্যাঁ, যাতে করে আপনার মিক্স আপ না হয়। আরও বিভিন্ন বিষয় আছে সে ব্যাপারে কথা বলতে হবে, যে এই কপস কাটার ব্যাপারে, অর্থাৎ গ্যারা যেটা আছে হার্ডওয়্যার যেতে না পারে, আর বিভিন্ন বিষয় আছে সেগুলো নিয়ে কথা বলতে হবে, ঠিক আছে। তো একজন অপারেটর যেটা বললাম যে এসে এগুলো চেক দিবে, আবার যাওয়ার আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে আবার সেমভাবে চেক করতে হবে। তার 30 ড্রামে যে কোনগুলো আছে সেগুলো লটকন দেখবে, কোন ডিপ কালার দেখবে, রানিং যে আপনার প্যাকেজ আছে 30 ড্রাম চালাবে সে, 30 ড্রামের যে প্যাকেজগুলো সে খুলে খুলে চেক করবে, রানিং করবে, চেক করবে, রানিং করবে, ঠিক আছে। তারপর সে চলে যাবে। পরবর্তী শিফটে যে অপারেটর সে আবার সেমভাবে এইভাবে চেক করবে, পিছনে বাঁধনগুলো ঠিক আছে কিনা, সে কোন গ্রেডগুলো যে কোন ডফারগুলো সেগুলো ওগুলো এসব তারা চেক করবে। স্টিকার ম্যানের বেলা ঠিক এইভাবেই তারা স্টিকারগুলো চেক করে নেবে, কিংবা তারা মেশিনে এসে এসে লাস্টের 1 ঘন্টা তারা ফ্রি থাকে, তারা মেশিনে এসে সেগুলো চেক করে নেবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন।